এই দেশের জন্য তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন।
আসসালামু আলাইকুম। সুপ্রদর্শক, সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান পলাশের উপস্থিতিতে একজন শিশু শিল্পী তিনি ইসলামী ছাত্র শিবির নিয়ে মেধাবীদের মাঝে অসাধারণ একটি গান পরিবেশনা করেছেন। আমরা শুনে আসবো সেই গানটি।
এই দেশের জন্য তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন। ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা, বিশ্বাসে সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না। ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা, বিশ্বাসে সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করছে এই মহৎ আয়োজন।
সুপ্রদর্শক, শিশু শিল্পীর কণ্ঠে শিবিরের এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।